ফাইনালি আমরা শান্তর বিবাহর অগ্রিম খাওয়া দাওয়া খেয়েই নিচ্ছি। তো এই দিনটা স্মৃতি হিসেবে অবশ্যই আমরা রাখবো। এই যে এই যে এই যে এই যে আপনারা একটু দেখি, এই যে এই যে এই যে এটা হচ্ছে আমাদের বর,
বকুলের ভাই আছে, বকুলের ভাই, বকুলের ভাই। This is Bakul, yeah, Jafar Iqbal, তারপর is carat, বাবু ভাইয়ের বেটির বাজার।
এটা বকুল হেয়ার। আর এই পাশে ইন্ট্রোডিউস দাও, ইন্ট্রোডিউস দাও। ইমরানে মাঝি ভাই, এটা আমাদের ভাইগনা, এটাও ভাইগনা মোটামুটি আছে। আর এই যে এটা হচ্ছে আমাদের বর, একে সবাই মনে রাখবে, ঠিক আছে?
এবার ভাতার, এবার ভাতার, এবার ভাতার, এবার ভাতার,
ওকে ওকে। তো আইটেমগুলো দেখুন, শসা, বেগুনের চপ, ডাউল, পটল ভাজা, গরুর গোস্ত, মাশাআল্লাহ।
এবার ভাতার,
ও সাথে এটা কি রাইস।
আমাকে দাও, আমাকে ধরো, আমাকে ধরো।
আফসোস থেকে গেল, তোমাদের বিয়ে হবে না, তোমাদের বিয়ে হবে না, তোমরা শুধু বিয়েই খাবা, তোমরা শুধু বিয়ে খাইয়েই যাবা, তোমাদের বিয়ে হবে না।
জায়গা ছোট।
এই দলে একটা আছে যে বিবাহিত একটা আছে, বিবাহিত যে একটা আছে আমাদের,
ক্যামেরা অফ করে
এরা সারা জীবন বিয়েই খেয়ে যাবে, এদের কোনোদিন বিয়ে হবে না।
খালি বিয়ে খেয়ে যাও আর সমস্যা
হ্যাঁ বিয়েই খাবো আমরা, সারা জীবন বিয়ে খেয়ে যাবো। এই যে ফাঁকা থাল নিয়ে বসে আছি, কখন জানি দিবে, একটু খাবো আমরা সবাই।
নাজমুল তোমাদের একসাথে বুঝলা তোমার।
মুই নাই, মুই নাই। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া শেষে এখন আমরা সবাই 7 আপ খাবো। দাও দাও সবাই দাও, সবাই দাও।
এবার চালাবো স্টোরি।
আমাদের নতুন বর সবাই 7 আপ দিচ্ছে আর কি। দেখেন
আবার গলা
আসলে আমরা মেয়ের পক্ষের লোক, আমরা আসলে আমাদের নতুন বরকে দেখতে আসছিলাম, এসে মোটামুটি ভালো খাওয়া দাওয়া হয়ে গেল।
না ইমরান কি জায়গা খায় নাই?
গিলাস হতে হবে।
দাও আমারে দাও, আমারে দাও।
সি ভাই আমার মা খাই হয় রে, জায়গা ঢেলি খাই তো
থাক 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 থাক। তো আমাদের 7 আপটা খাওয়া হয়ে গেলে মোটামুটি আমাদের খাওয়া দাওয়া শেষ। তো দেখুন নাজমুল সবাই সার্ভ করতেছে।
আগে ঝেঁকালে বুঝছো, তারপরে বাড়ি দেয়।
এখন শুনে একটা ছোট ছেলে বুঝছিস, ও গাড়ি নিয়ে যাচ্ছে।
এই যে এটা হচ্ছে আমাদের অরিজিনাল বকুল চাচার পুত, পাশেরটা জাফর চাচার পুত,
আমি হচ্ছে
এই গিলাস নাই।
আর এটা আমাদের রকশেদ চাচার পুত,
ব্যাপার হলো যে
এটা আমাদের ইমরানের মাঝি ভাই, এই এটা মোর ভাই না, এটা মোর ছোট ভাই।
আমাকে দাও, আমাকে দাও। এটা হইলো
আর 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 আসলো আর ভিডিও করতে হচ্ছে এসে শামসুল দাদার নাম বেটা আগুর বেটা।
শোনো শোনো, এটা
হ্যাঁ, ভিডিও ক্যামেরাম্যান হলো শামসুলের বড় ছেলে।
ভাইরা কি বড় ছেলে
শামসুলের
ছোট ভাই শালা।
ইমরানের মাঝি ভাই কথাবার্তা বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আসলে এটা এনজয় হবেই।
এর কাজ জীবনও ঠিক করিস না।
হ্যাঁ দেখ, তোমার পানি পাত্তা পানি করা গেছে।
খুলে দেখা দে, খুলে দেখা দে।
শুভর তো অবস্থা।
রোজ বাড়ি যাবে কেউ আসে তাহলে শুনি। রোজ যদি মরে যাবো। এই শালা খা।
মুখে জ্যাঙ্গা মারা
মাজা খা, মাজা। এই সিরিয়াস।
ভাই মেলা চল।
শুন।
তোমার
এই fan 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 fan.
ধন বসে না।
গিলে গিলে তুই হাসিস দেখি।
গেলতে লাগলে বুঝতে পারবি রক সাবধান।